সরকারি খাস জমি জবরদখল করে বহরমপুরের তৃণমূলের জেলা কার্যালয় তৈরির অভিযোগ, যা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। খাস জমি জবরদখল করে দিনের পর দিন কিভাবে তৈরি হলো এই জেলা কার্যালয়, তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ।
টাকার বিনিময়ে পুরসভার বহু জমি বেদখল হয়ে যাচ্ছে, সরকারি সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে।
সরকারি জমি দখলমুক্ত করতে নির্দেশ দিচ্ছেন মমতা। বাস্তব চিত্র দেখা যাচ্ছে, সরকারি খাস জমি দখল করে তৈরি হয়েছে তৃণমূলেরই কার্যালয়। অভিযোগ উঠল বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড় লাগোয়া রাস্তার পাশেই বহরমপুর তৃণমূলের জেলা কার্যালয় নিয়ে।
সরকারি জায়গা জবরদখল করে মুর্শিদাবাদের জেলা তৃণমূল কার্যালয় গড়ে তোলার অভিযোগ, এবং সেই অভিযোগের পরেই কার্যত নড়েচড়ে বসেছে জেলা প্রশাসন। আমরা দেখতে পাচ্ছি যে এই জমি পশ্চিমবঙ্গ সরকারের খাস জমি, এরকমই কিন্তু একেবারে কার্যত সাইনবোর্ড টাঙিয়ে দেওয়া হয়েছে এই মুর্শিদাবাদের জেলা তৃণমূল কার্যালয়ের সামনে, এবং এখানে কোনো রকম নির্মাণ কার্য যাতে আইনত দণ্ডনীয় অপরাধ এমনটাও কিন্তু এখানে লেখা রয়েছে। পাশাপাশি এই গোটা এলাকার যে যে পরিসংখ্যান সেটাও কিন্তু দেওয়া হয়েছে জেলা শাসকের পক্ষ থেকে। সেই নির্দেশিকা কিন্তু ইতিমধ্যেই জারি হয়েছে এই মুর্শিদাবাদের জেলা তৃণমূল কার্যালয়ের পার্টি অফিসের ঠিক সামনে, ঠিক যে জায়গায় এই পোস্টার রয়েছে তার উল্টো দিকে রয়েছে জেলা তৃণমূল কার্যালয়। অর্থাৎ এই যে জমি, সেই জমি কিন্তু একেবারেই যে জবরদখল করে তৈরি করা হয়েছে এমনটাই কিন্তু কার্যত অভিযোগ করা হচ্ছে।
জানিয়ে শাসক দলকে তুলোধনা করতে ছাড়েনি বিরোধীরা।
থাকবে দখলদারি হবে না তাই হয় নাকি? যতদিন তৃণমূল থাকবে ততদিন দখলদারি হবে। সরকারি জায়গা দখল করে পার্টি অফিস করেছে, সরকারি জিনিসপত্র বিক্রি করে দিয়ে যাচ্ছে। ডিএম অফিসের কাছে একবারে পার্টি অফিস, জেলা পার্টি অফিস, সেটা সরকারি জায়গা, সেখানে দাঁড়িয়ে আজকে পার্টি অফিসের সব জিনিসপত্র আশেপাশে সব যত পিডব্লিউডি পি পিএইচই জিনিস সব বিক্রি হয়ে যাচ্ছে, জানে না? সব জানে।
এর বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে বলে দায় ঝেড়ে ফেলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক।
আমি কোনো বেআইনি কাজকে প্রশ্রয় দিই না, বেআইনি কাজ করি না এবং বেআইনি কাজের সঙ্গে যুক্ত থাকি না। আপনি অপূর্ব সরকারের সঙ্গে কথা বলুন, কারণ ও অফিসিয়ালি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে। যদি কোনো ইনফরমেশন থাকে তাহলে নেত্রীর যদি কোনো নির্দেশ থাকে তাহলে ওই ভালো বলতে পারবে।
প্রশাসনের নাকের ডগায় সরকারি জমি দখল করে গড়ে উঠল বিরাট দলীয় কার্যালয়। সেদিকে এতদিন নজরই ছিল না প্রশাসনের, নাকি দেখেও চোখ বন্ধ করে রেখেছিলেন প্রশাসনিক আধিকারিকরা?
মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা।
শিলিগুড়িতে ফের আশ্রমের জমির উপর নজর জমি হাঙরদের। এবার মাটিগাড়া রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের জমি জবরদখলের অভিযোগ। ভুয়ো দলিল দেখিয়ে অন্যের নামে জমি মিউটেশনের অভিযোগ। জমি দখলমুক্ত করতে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে আবেদন আশ্রম কর্তৃপক্ষের।
রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের ন পয়েন্ট ন শূন্য একর জমি দখল হয়ে গিয়েছে।
অরিজিনাল দলিল আমাদের কাছেই আছে।
শিলিগুড়িতে জমি মাফিয়াদের দৌরাত্ম্য, ফের আশ্রমের জমি জবরদখলের অভিযোগ। যে জমিতে হওয়ার কথা ছিল দাতব্য হাসপাতাল, স্কুল, সেখানেই গজিয়ে উঠেছে বেআইনি নির্মাণ। এবার জমি মাফিয়াদের শিকার শিলিগুড়ি মাটিগাড়া রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম।
গোডাউন বাড়ি দেখতে পাচ্ছেন, সেই সমস্তটাই কিন্তু রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের জমির ওপর তৈরি করা হয়েছে। বিভিন্ন সময়ে এই বিষয় নিয়ে কিন্তু রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম প্রশাসনিক দ্বারস্থ হয়েছিলেন।
অভিযোগ, দার্জিলিং মোড় লাগোয়া আশ্রমের প্রায় নয় দশমিক নব্বই একর জমির বেশিরভাগটাই হয়ে গিয়েছে জবরদখল। আশ্রমের নামে দান করা জমি দখল করেছে মাফিয়ারা।
বিভিন্ন সময়ে আমরা এটা দেখতে পেয়েছিলাম যে আশির দশকের শেষ দিক থেকে ওই জমির উপরে একটা জবরদখলের একটা প্রচেষ্টা শুরু হয়।
শুধু তাই নয়, ইতিমধ্যে সেই জমি অন্যের নামে মিউটেশনও হয়ে গিয়েছে। আশ্রমের কাছে আসল দলিল থাকা সত্ত্বেও কিভাবে অন্যের নামে মিউটেশন হলো জমি?
যারা ওখানে দখল করে বসে আছে ওরা কেউ জাল দলিল টলিল বের করে নিজেদের নামে মিউটেশন করে রেখেছে, তো সেটা তো ঠিক নয়। অরিজিনাল দলিল আমাদের কাছেই আছে।
জমি দখলমুক্ত করতে এবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেন আশ্রম কর্তৃপক্ষ। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন তারা। পাশাপাশি শিলিগুড়ির মেয়রের কাছেও আবেদন করেছেন আশ্রম কর্তৃপক্ষ।
উত্তরায়ণের আশেপাশে কিছু প্রপার্টি ছিল ওরা বলছে। আমি চিঠিটা কালকে পেয়েছি, আমাকে বলার পরে আমি এসে চিঠিটা পেলাম। আমি চিঠিটা পাওয়ার পর আমি স্বামীজিদের সাথে কন্ট্যাক্ট করেছি।
ইসকন, ভারত সেবাশ্রম সংঘ এদের আক্রমণ করলে, অর্থাৎ এদের এরা যখন আক্রান্ত হয় তখন পশ্চিমবঙ্গ সরকারের যে প্রোটেকশনটা দেওয়া উচিত সেটা দেন না।
কয়েক মাস আগেই সেবক রোডে রামকৃষ্ণ মিশনের জমি জবরদখলের অভিযোগ ওঠে। মেয়রের হস্তক্ষেপে জমির কাগজপত্র হাতে পেয়েছিলেন রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষ। এবার কি দখলমুক্ত হবে আশ্রমের জমি? কবে বন্ধ হবে জমি মাফিয়াদের দৌরাত্ম্য? শিলিগুড়ি থেকে রণজিৎ বোসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
খোলা তারে মরণ ফাঁদ। হাওড়ার মালিপাঁচঘড়ায় বাড়ির সামনে জমা জলে পা দিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু ছাত্রের। পাশের নির্মীয়মান বাড়ি থেকে বিদ্যুৎ সংযোগ বলে অনুমান। এমএসসি দ্বিতীয় বর্ষের মেধাবী পড়ুয়া, তার এহেন পরিণতিতে প্রশাসনের বিরুদ্ধে ক্ষুব্ধ এলাকাবাসী।
মেয়ে পড়ে গেছিল সেখানে ইলেকট্রিক শক খেয়ে। আমি জানি না, আমি তাকে তুলতে গেলাম, আমাকে শক মেরে ফেলে দিল। আমি তাকে তুলতে গেলাম, আমাকে
মেয়েকে চোখের সামনে মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখেছেন অসহায় বাবা।
কান্নার রোল উঠেছে বাড়িতে।
মেয়ের অনেক স্বপ্ন ছিল, কিন্তু সে অকালে চলে গেল।
ছবিটা দেখানোর চেষ্টা করব। এই যে এই রাস্তা, এই গোটা রাস্তায় কিন্তু এভাবেই জল জমে থাকে। গতকাল একটানা বৃষ্টিপাত হয়েছে এবং সেই একটানা বৃষ্টিপাতে কিন্তু সেই যে জলস্তর, সেই জলস্তর কিন্তু আরো অনেকটা বেশি ছিল।
বৃষ্টির জেরে বাড়ির সামনে হাঁটু জল, সেই জলেই ছিল খোলা তারের মরণ ফাঁদ।
এই যে এই স্তর পর্যন্ত কিন্তু জল জমেছিল, যেটা জানা যাচ্ছে এই স্তর পর্যন্ত কিন্তু জল জমেছিল এবং সামনে এখানে একটি বেঞ্চ রাখা ছিল। পৌরবীর ছাতা এই খোলা তারে অর্থাৎ লোহার সংস্পর্শে আসে, খোলা তারটি যে লোহার সংস্পর্শে ছিল সেই লোহা তারে সংস্পর্শে আসার পরে এই যে এই শাটার, তা কিন্তু বিদ্যুৎ সংযোগ চলে আসে তার মধ্যে, তার মধ্যে ছাতার শিক লেগে এবং সেইখান থেকে ছিটকে পড়ে সে এইখানে যে বেঞ্চ রাখা ছিল সেই বেঞ্চে এবং তারপর জলে।
সেই জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হলো বাইশ বছরের পৌরবী দাসের।
আমার কাকা মেয়েকে বাঁচাতে গিয়ে তে শিখকে ওখানে পড়ে যায়, আমার বোন এখানে জীবনটাকে শেষ করে শুয়ে পড়ে পড়ে উঠেছে, এখান থেকে চলে গেছে।
ঘটনায় পরিদর্শন ও দুঃখ প্রকাশ করেই দায় সেরেছে রাজ্যের শাসক দল।
ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটি বোর্ডের যারা আধিকারিকরা রয়েছেন তারা গোটা জায়গাটি কর্ডন করে দিচ্ছেন, সিএসসি তারা কর্ডন করছেন।
আমরা প্রিকশনারি মেজারগুলো নিতে পারি সেই জন্যই আর কি উনি দেখতে পাঠিয়েছেন, তাই এসেছি।
কি দেখলেন ম্যাডাম?
এত তাড়াতাড়ি কোনো কনক্লুশনে আসা যাবে না, যেটুকু আপাততভাবে মনে হলো মিটার থেকে যে তারটা এখানে টানা হয়েছে খুব সম্ভবত লোহার শাটার বা আপনার ওই লোহার বেঞ্চে কোথাও টাচ হয়েছিল, কোনো লিকেজ ছিল নিশ্চয়ই, সেই জন্য পুরো এরিয়াটা ইলেকট্রিফাইড হয়ে গিয়েছিল।
মিটারটা কাদের ছিল?
এটা সিএসসির মিটার বলে শুনেছি, এটা আমাদের এরিয়া নয়।
যে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর ইলেকট্রিসিটি যাচ্ছিল এই মিটার থেকে?
এই এই ডিটেলগুলো আপনাদের সিএসসি থেকে নিতে হবে, আমার জানাই নেই। এই এরিয়াটাই আমি প্রথম এলাম, এটা আমাদের সার্ভিস এরিয়া নয়।
যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখের এবং আমি শোক সন্তপ্ত পরিবারের প্রতি নিশ্চিত করে গভীর সমবেদনা জানাচ্ছি।
এমএসসি দ্বিতীয় বর্ষের ছাত্রী পৌরবী পিএইচডি করে গবেষণার স্বপ্ন দেখতেন। সন্তানের এহেন পরিণতিতে অসুস্থ হয়ে পড়েছেন বাবা মা। এই প্রাণের বলির দায় কে নেবে? রুমকি দে, অনুপম পাত্রের রিপোর্ট, রিপাবলিক বাংলা।